ঋদ্ধিমা কাশ্যপ গোত্র, সুবীর অন্ধ্রপ্রদেশ, রজত বণিক জনকৃষি গোত্র, নীলিমা দাস জিৎ দাস গৌতম গোত্র, মানস কুমার আচার্য নন্দিনী আচার্য সোহিনী আচার্য ভরদ্বাজ গোত্র, শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র, সুদেষ্ণা চক্রবর্তী কাশ্যপ গোত্র,
শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র, চক্রবর্তী কাশ্যপ গোত্র,
অরুণাংশু মজুমদার বাৎসব গোত্র, সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার বাৎস গোত্র, তমালী ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র, উত্তম ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র, হিমাংশু মজুমদার বাৎস গোত্র, ভারতী মজুমদার বাৎস গোত্র, ব্রজ বেহারা নাগেশ গোত্র, আদিশ সাহা আদিয়ান সাহা, প্রিয়াম মজুমদার ইয়াগনিক মজুমদার আয়ুষ্মতি মজুমদার কাশ্যপ গোত্র, প্রিয়াঙ্কা সরকার আলিমান গোত্র, শৈবাশিস দে আলিমান গোত্র, দেবাশিস চৌধুরী কবিতা চৌধুরী অমৃতা চৌধুরী রাজর্ষি চৌধুরী কাশ্যপ গোত্র, প্রিয়া বর্মন প্রসেনজিৎ বর্মন কাশ্যপ গোত্র, সোনালী সাহা আরোহী সাদা সাহা সারথী পোদ্দার আলমান গোত্র, ইন্দ্ররাজ চক্রবর্তী বাৎসব গোত্র, শ্রীচেতা শ্রীচেতা সরকার শিবগোত্র,
কাশ্যপ গোত্র, প্রিয়াঙ্কা সরকার কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র, আলমন গোত্র, বাৎস গোত্র, বাৎস গোত্র,
সোনালী ঘোষ শোকালীন গোত্র,
সোনালী শুক্লান গোত্র,
সচিন দাস পূর্ণিমা দাস কেয়া দাস পোগো দাস বাসব গোত্র, শুক্লা দে সরকার কাশ্যপ গোত্র, সুজয় কুমার গাঙ্গুলি সাবর্ণ গোত্র, নেহা ঘোষ আলিমান গোত্র, সায়ন্তী দোগরা মধুকুল্য গোত্র, ইন্দ্রানীল রয় ঋষিরাজ রয় সাগ্নিক রয় রীমা রয় শাণ্ডিল্য গোত্র, অমিতাভ গঙ্গোপাধ্যায় সাবর্ণ গোত্র, স্নেহা বণিক ব্রহ্মঋষি গোত্র,
বাৎস গোত্র, কাশ্যপ গোত্র, গাঙ্গুলি সবর্ণ গোত্র, শান্তি দেবরাজ হিমালয় শান্তি গোত্র, সবর্ণ গোত্র, ব্রহ্মর্ষি গোত্র,
ইন্দ্রনীল ব্যানার্জি বিশ্বজিৎ ব্যানার্জি বিপাশা ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, দিবাকর পাল আলমান গোত্র, গায়ত্রী চক্রবর্তী ভরদ্বাজ গোত্র, অভিজিৎ গোস্বামী ইন্দ্রাণী ইন্দ্রায়ণ গোস্বামী মৌমিতা গোস্বামী অভিপ্রায়ণ গোস্বামী পাবলো গোস্বামী শাণ্ডিল্য গোত্র, সুবীর ভট্টাচার্য বাৎসব গোত্র, সায়ন পান অলকা পাল আলিমান গোত্র, নিনি নন্দী কাশ্যপ গোত্র, সোমা ঘোড়া মধুকুল্য গোত্র, শুভ ঘোড়া মধুকুল্য গোত্র, সৌমেন আচার্য শাণ্ডিল্য গোত্র, পরিমল দে মৌসুমী বারুই চন্দ্রমৌলি মুখার্জি রিষড়া, সঙ্গীতা মণ্ডল শাণ্ডিল্য গোত্র, সৌমিতা আচার্য যাদব কাশ্যপ গোত্র,
শাণ্ডিল্য গোত্র, ঠাকুর পাল গোত্র, শাণ্ডিল্য গোত্র, আলিমন গোত্র, কাশ্যপ গোত্র, গোত্র, কাশ্যপ গোত্র,
সরমা মণ্ডল সিং গৌতম গোত্র, সুমন কুমার সিং গৌতম গোত্র, ঋতুপর্ণা দাস অমিত দাস অচ্যুতানন্দ গোত্র, নমিতা শেঠ প্রণব শেঠ আলিমান গোত্র, কবিতা শেঠ আলিমান গোত্র, দীপ শেঠ আলিমান গোত্র, অরিত্র দাস আদৃশ দাস অচ্যুতানন্দ গোত্র, স্বাগতিকা মিশ্রা সব্যসাচী নন্দ কাপিঞ্জলা গোত্র, শুভজিৎ মিশ্রা সাগ্নিকা মিশ্রা ভরদ্বাজ গোত্র, অরুণ সাহা আলিমান গোত্র, সৌমিক সাহা আলিমান গোত্র, সৌমিতা সাহা রাজেশ চৌধুরী আলিমান গোত্র, পাঞ্চালী মজুমদার সুব্রত মজুমদার ঈশান মজুমদার আলিমান গোত্র, শিপ্রা ঘোষ শোকালীন গোত্র, সৌমি বিশ্বাস আলিমান গোত্র, গৌতম কুমার বিশ্বাস,
গোত্র, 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 আলিমন গোত্র, আলিমন গোত্র, আলিমন গোত্র,
জয়শ্রী বিশ্বাস আলিমান গোত্র, বান্টি দে আস্মিতা দে কাশ্যপ গোত্র, মিতান সাহা আলিমান গোত্র, অভিজিৎ খা পিউ খা অদ্রিজা খা শাণ্ডিল্য গোত্র, সঞ্জিত মহাদানী সপ্তর্ষি গোত্র,
কালী কালী সপ্তর্ষি গোত্র,
নূপুর বাসু অনিক ঘোষ শাণ্ডিল্য গোত্র, বুদ্ধদেব প্রামাণিক মলয় বসাক আলাদোষী গোত্র, শ্রেষ্ঠা বসাক আলাদোষী গোত্র, রাজশ্রী রয় দেবাঞ্জন রয় মৌদ্গল্য গোত্র, শুভঙ্কর দাস সোমা দাস কাশ্যপ গোত্র, রীনা কাঞ্জিলাল জিয়া কাঞ্জিলাল স্যান্ডি কাঞ্জিলাল বাৎসব গোত্র, সায়ন ঘোষ তাপস ঘোষ ঋষি গোত্র, বলরাম ঘোষ স্নেহা ঘোষ কাশ্যপ গোত্র, ঘি দাও। কার্তিক পাত্র গঙ্গা পাত্র শ্রবণ পাত্র স্বর্ণেন্দু পাত্র কাশ্যপ গোত্র, অঙ্কিতা দাস অরিত্র দাস মধুকুল্য গোত্র, দীপিক্ষা দাস অভিক দাস মনীষা দাস অচিন্ত দাস রাত্রি দাস ভরদ্বাজ গোত্র, সায়ন ঘোষ। জয় মা।
জয় মা, জয় মা কালনাগিনী মা, এসো এসো মা, এসো কালনাগিনী মা, এসো মা, মা এসে যাও মা কালনাগিনী, এসো এসো মা, এসো এসো কালনাগিনী মা, এসো তো কালনাগিনী মা, তুমি মা এসে যাও মা, মা মা এসো কালনাগিনী মা, জয় মা।
উলু দাও, উলু দাও একটু। এটা এখন দেবো।
আজ এবার ফুলগুলো দিয়ে দাও, যাদের অঞ্জলি ফুল বেলপাতা দাও ওনাদের, যারা যারা অঞ্জলি দেবে ফুল বেলপাতা নেন।
একটু উলু দেবে তখন, না এখন নয়, উলু দেবে তারপর ঢাক বাজবে।
तो बना
তোর মোবাইল তোর মোবাইল
नहीं मांगेगा बाबा, हम उससे मांगता उनता नहीं। बोलेंगे
আশি জন দেখছে।